আসসালামু আলাইকুম দশমিত আশা করি সবাই ভালো আছেন আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি বরাবর আপনাদের মাঝে একটা ভিডিও শেয়ার করতেছি অবশ্যই ভিডিওটা ভালো লাগবে কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করে রাখবেন কেননা আপনাদের দেখার উপরেই আমার ভিডিওটা করা ঠিক আছে ইনশাআল্লাহ অবশ্যই কমেন্ট করবেন লাইক করবেন শেয়ার করবেন ঠিক আছে ইনশাআল্লাহ আর না ভালো লাগলে দেখবেন আস্তে আস্তে দেখতে দেখতে ভালো লাগবে আলহামদুলিল্লাহ বরাবর সবাই সৎকার যাতে সেম অসুখ কাজে নিষেধ করবো কমসে কম এত গুরুত্ব সরকার পাঁচ সত্তর মিনিট নামাজটা পড়ে ঠিক আছে ইনশাআল্লাহ আজকের ভিডিও মতো তো অনেক কবুতর আপনার ভালো মানের আছে ডিম বাচ্চা করানোর কবুতর আছে আর দাম দর কমিয়ে রাখি আমার চ্যানেল থেকে সবসময় আমি দাম দর কমাই রাখি অবশ্যই ভিডিওটা আপনারা দেখবেন আর ভালো ভালো কমেন্ট করার চেষ্টা করি ঠিক আছে ইনশাআল্লাহ আর বড় সবাই সৎকার যা সেম অসুখ নিষেধ করো ঠিক আছে ইনশাল্লাহ আর আমার নাম হলো নূর আলম বাবু আমিন বাজার গাফ্রি সাবার ঢাকা মোবাইল নম্বর হলো জিরো ওয়ান সেভেন ফোর আঠারো সাতাশ তিরানব্বই পাঁচকার জন্য এই পরিণতই আসসালামু আলাইকুম বিসমিল্লাহ রহমান রহিম দশমিন প্রথমে এক পেয়ার আপনার রাজগোল্লা কবুতর দিয়ে শুরু করতেছি রেড কালারের দেখেন নটটা প্রচুর ডাকা ডাকলো তখন আমি একটু থান মেলে নিয়ে দেখাইতেছি দেখেন দেখেন একদম কোয়ালিটি সম্পন্ন কবুতর তো যার পছন্দ অবশ্যই নিয়ে নেবেন এই পেয়ারটা নিলে আজকার জন্য চাওয়া দাম তিন হাজার টাকার দামা দামি না করলে একদম পঁচিশশো টাকা একদম পঁচিশশো টাকা যার পছন্দ অবশ্যই যোগাযোগ নিয়ে নেবেন মাত্র পঁচিশশো টাকার বিনিময় নিতে পারবেন দেখেন একদম রানিং পেয়ার দশমিন্দ এইখানে আরেক পেয়ার রাসগোল্লা কবুতর আছে দেখেন একদম কোয়ালিটি সম্পন্ন কবুতর একদম বিস সাইজের দেখার মতো অরিজিনাল রাসগোল্লা কবুতর দেখেন ওই যে উপরে এই নর আমি ছিলাম দেখেন যা তো দেখেন এই পেয়ারটা কোনো বাইব নিতে চাইলে আজকাল জন্য নিতে পারবেন একদম বিস সাইজের দেখার মতো কবুতর চাওয়া দাম পঁয়ত্রিশশো টাকার দাম আমি না করলে একদম তিন হাজার টাকার একদম তিন হাজার টাকা দেখেন নাম একদম নিদ কবুতর যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নেবেন তিন হাজার টাকা দেখেন এই যে কবুতরটা দেখে মানে কীরকম টাকা ডাকতেছে দেখেন প্রচুর পরিমাণ নেবেন ডাকতেছে এই পেটটা পঁচিশশো টাকা বলছি আজকাল জন্য পঁচিশশো টাকা যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন মাত্র পঁচিশশো টাকা দশ এখানে আরেক পেয়ার রাজগোল্লা কবুতর আছে এটাও এখানে আরেক আরেক কালার আনকমন কালার আর কি এই পেয়ারটা নিলে নিতে পারে রাজগোল্লা কবুতর দেখেন নাম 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 এই পেড়টা কোনো ভাই বোন নিতে জন্য নিতে হবে চাও দাম তিন হাজার টাকা দামা না করলে একদম দাম পঁয়ষর হবে একদম দাম পঁচিশ টাকা দেখেন নর্মা দৃশ্য টু সময় এক কালার দেখেন দেখেন মাত্র দর্শক এইখানে আরেকবার রেড কালারের মধ্যে রাসগোল্লা কবুতর আছে দেখার মতো কবুতর কোয়ালিটি সম্পর্ক কবুতর দেখেন একদম ফ্রেশ আছে আল্লাহ মোটামুটি দেখেন এই জন্য অটায় মাঝিরে এগুলো বাচ্চা কাচ্চা করা কবর রানিং কবুতর এগুলো বাচ্চা খামারির থেকে নেওয়া তো ওদের কথা এদের বাচ্চাগুলো আছে আপনার খোপাওয়ালা ঠিক আছে ওরা যেভাবে বলছে ওইভাবে আমি বইলে দিলাম তারপর বাদ বাকি আল্লাহ তালা জানে তো রানী পিয়ার ডিমবাচা করানো অবশ্যই গ্যারান্টি সহকারে নিতে পারবেন দেখেন অনেক সুন্দর কবিতা একদম বিগ সাইজের কবুতর দেখেনি চায় একদম ছটপটা পড়া কবুতরগুলো দেখেন যেখানে থাক তো এই প্যাডটা কোনো পাইবেন নিতে ছেলে আজকের জন্য নিতে পারবেন চাওয়া দাম পঁয়ত্রিশশো টাকা দাম এমনি করলে এক দাম তিন হাজার টাকা একদম দাম তিন হাজার টাকা রানিং পিয়ার ডিম বাচ্চা করোনা গ্যারান্টি সহ নেবেন মাত্র তিন হাজার টাকা দর্শকবিন্দা এইখানে আরও রাজগোল্লা কালারিং গোল্লা কবুতর আছে দেখেন দেখেন কবুতর একদম বিগ সাইজের কবুতরগুলো দেখেন এই কোনো মা সিঙ্গেল নর মাদি লাগলে দেওয়া যায় এইটা নর ওইটা ওইটা নর আর এটা মাদি দেখেন জোড়া আকারে নেন জোড়া আকারে নিয়ে পড়বেন রেড কালার মিলে যদি যা দেখেন এই এই দুটা জোড়া আকারে নিতে পারেন তো দেখেন এটা জোড়া আকারে নিলে পই সরে পড়ব ওই জোড়াটা ওই রেড কালার আর নটটা যদি কেউ সিঙ্গেল নেয় তাহলে আলোচনা সাপেকে নিতে পারবেন দেখেন যার যেটা পছন্দ অবশ্যই যোগাযোগ করে এখানে এক পেয়ার কবুতর আছে দেখেন এটা রেড কালার দেখেন সামনেরটা গর্রা কবুতর সামনেটা গর্রা নর আর মা দিয়ে দেখতে পাচ্ছেন রেড কালারের মধ্যে একবার বাচ্চা করানো কবুতর এই পেডটা নিলে কোনো পাইব নিতেছি আজ কাজে নিয়ে নিতে পারবেন একদম পঁচিশশো টাকা একদম পঁচিশশো টাকার মিনিমাম নিতে পারবেন যার যেটা পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন প্রচুর পরিমাণে রাজগোল্লা কবুতর আছে আমি আরও দেখা দিচ্ছি আপনার ধৈর্য সহকার দেখেন দর্শক এইখানে এক পেয়ার বোম্বাই কবুতর আছে দেখেন এই পেয়ারটা নিলে নিতে পারেন একদম রানিং পেয়ার তো যার পছন্দ এই পেটে নিলে নিতে পারে আজকার জন্য চাওয়া দাম পনেরোশো টাকার দাম না করলে একদম বারোশো টাকা বলো একদম বারোশো টাকা যার পছন্দ অবশ্যই যোগাযোগ নিয়ে নেবেন বাদ বারোশো টাকার বিনিময় এখানে একটা মাদি কবুতর আছে তো এই মাদিটা কোনো ভাই বোন চাইলে নিতে পারেন এটা নিলে আজকার জন্য নিতে পারে একদম এক হাজার টাকার বিনিময় নিতে একদম এক হাজার টাকা দেখেন একদম সুস্থ সবল কবুতর একদম এক হাজার টাকা আর ওইখানে একটা কালদম মাদি আছে দেখেন এই কালদম মাদিটা ইচ্ছা করলে নিতে পারবেন চিনি কালদম কয় এটা মাদি কবুতর এই মাদিটা নিলে আজকার জন্য পনেরোশো টাকা দেখেন যার যেটা পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন দশমী দা এখানে এক খাকি কবুতর আছে দেখেন একদম কোয়ালিটি সম্পন্ন কবুতর এটা নর আর এটা মাদি চৌ সেখ দেখেন বাচ্চা আছে আবার দুইটা বেবি আছে বুঝিয়ে দেখেন দুটা বাচ্চা সহ নিতে পারবেন এই পেটটা কোনো বাইব নিতে ছেলে আজকার জন্য নিতে পারবো চাওয়া দাম দুই হাজার টাকার দামের না করলে আঠারোশো টাকা পাবো একদম আঠারোশো টাকা দুইটা বাচ্চা শহর মাত্র আঠারোশো টাকা দেয়া দেখো নটটা কি দেখার মতো করবো তো রেদি মাত্র আঠারোশো টাকার বিনিময় নিতে পারবে দুইটা বাচ্চা শহর দশমী দা এখানে এক পেয়ার নান কবুতর আছে দেখেন কোয়ালিটি সম্পন্ন কবুতর একটা বাচ্চা সহ নিতে পারবেন এর সামনেটা একটা বেবি এই বাচ্চাটা সহ নিয়ে পারবেন এখানে বাচ্চাটা সহ নিতে পারবেন চিচি করতেছে বাচ্চাটা তাই জোড়াটা নিলে আজকার জন্য নিতে পারবেন একদম পঁচিশশো টাকা একদম পঁচিশশো টাকার বিনিময় নিতে হবে দেখেন তো যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন রানিং পেয়ার ডিম বাচ্চা করানোর দেখতে পাচ্ছেন গ্যারান্টি সহকারে নিতেছেন ওই বাচ্চাটা জোড়াটা চার পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন মাত্র পঁচিশশো টাকা দিকে মাত্র পঁচিশশো টাকার বিনিময় নিতে পারবে দশমী এখানে এক প্যার পোকা কবুতর আছে দেখেন কোয়ালিটি সম্পন্ন কবুতর তো যার পছন্দ এই প্যাটার চাইলে নিতে পারেন আজকের জন্য চাওয়া দাম তিন হাজার টাকা দামা দামি না করলে পঁচিশশো টাকা দেখেন যান আজকের জন্য পঁচিশশো না আরেকটু সহজ করে দিলাম মাত্র বাইশশো টাকার বিনিময় নিতে পারো দেখেন মাত্র বাইশশো টাকা যার পছন্দ অবশ্যই যোগাযোগও করে নিয়ে নেবে বা সিরিয়াস পোকা কবুতর মাত্র বাইশশো টাকার বিনিময় প্রচুর টাকা টাকা প্রচুর টাকা দশমিন্দ এইখানে এক পেয়ার আমেরিকান হ্যান্ডল কবুতর আছে হলুদ কালারের মধ্যে দেখার মতো কবুতর একদম কোয়ালিটি সম্পন্ন কবুতর একদম বিগ সাইজে দেখেন নরমালি সেম টু সেম তো যার পছন্দ এই পেয়ারটা চাইলে নিতে পারেন হলুদ কালার সহজে পাওয়া যায় না একদম রেয়ার কালেকশন দেখেন হলুদটার বেশি চাহিদা তো এই পেয়ারটা কোনো বাইপ নিতে চাইলে আজকার জন্য নিতে পারবেন চাওয়ার দাম তিন হাজার টাকা দামাদামি না করলে একদম সাতাশশো টাকা একদম সাতাশশো টাকা দেখেন যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন মাত্র সাতাশশো টাকার বিনিময় এখানে একটা চাইনিজ সাউল কবুতর আছে মাদি কবুতর দেখেন নর দিলে জোড়া খায় যে বোগা তাই মাদিটা যদি কোনো বাইব নিতেছেন নিতে পারবো আজকের জন্য চাওয়া দাম দুই হাজার টাকা দামে দামি না করলে একদম পনেরোশো টাকা একদম পনেরোশো টাকার বিনিময় নিতে পারবো দেখেন মাত্র পনেরোশো টাকা যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন মাত্র পনেরোশো টাকা দেখেন যা দেখা বাইরে যাবে এক পেয়ার কন্টিনেট কবুতর আছে দেখেন কোয়ালিটি সম্পন্ন কবুতর হলুদ কালারের মধ্যে দেখেন বাচ্চা করানো কবুতর তো যার পছন্দ এই পেয়ারটা নিলে নিতে পারেন আজকের জন্য চাওয়া দাম তিন হাজার টাকার দামে দামি না করলে একদম পঁচিশশো একদম পঁচিশশো টাকায় বিনিময় নিতে পারবে দেখেন যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিবেন মাত্র পঁচিশশো টাকা না এইখানে এক পেয়ার রেশার কবুতর আছে দেখেন দেখার মতো কবুতর কোয়ালিটি সম্পন্ন কবুতর দেখেন দেখেন একদম দেখার মতো কবুতর আপনার সিলভার কালার মধ্যে আর কালারটা খুব একদম জোস আছে দেখেন এই জন্য আর এই যে মাদি তো যার পছন্দ এই পেয়ারটা নিলে নিতে পারেন অরিজিনাল এইগুলো রেশার কবুতর আজকের জন্য চাওয়াতাম দুই হাজার টাকা দামে দামি না করলে একদম পনেরোশো টাকা একদম পনেরোশো টাকার বিনিময় নিতে পারবেন দেখেন দশমী দা এখানে এক পেয়ার ডেনিস কবুতর আছে রেড কালার দেখেন তিন পটি লাল গিয়ারের মধ্যে দেখেন ওই জন্য নটটা শেপের তো ওই পেয়ারটা কোনো বাই বোন নিতে চাইলে আজকের জন্য নিতে পারবেন চাওয়াতাম তিন হাজার টাকা দামে দামি না করলে একদম পঁচিশশো টাকা একদম পঁচিশশো টাকা যার পছন্দ অবশ্য যোগাযোগ নিয়ে নেবেন মাত্র পঁচিশশো টাকার বিনিময় দেখেন যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন মাত্র পঁচিশশো টাকার বিনিময় নিতে পারবেন একদম ছটপট কবুতর দেখেন বাইরে হয়ে যাবে জায়গায় হাজার দশমীদা এখানে এক পেয়ার শেখ গর আছে দেখেন রানিং বিয়ার ডিম বাচ্চা করানো কবুতর যার পছন্দ এই পেয়ারটা চাইলে নিতে পারেন এই পেয়ারটা চাওয়া দাম তিন হাজার টাকা দামা দামি না করলে আজকের জন্য একদম পঁচিশশো টাকা একদম পঁচিশশো টাকা যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে মাত্র পঁচিশশো তো এই পেটে চাইলে নিতে পারেন অবশ্যই ডিম্বা যখন অনুগ্রহিত মাত্র পঁচিশশো রে বড় মাত্র পঁচিশশো রে দর্শক এখানে এক পেয়ার মশল দম কবুতর আছে বুট ঠোঁটে দেখেন ওই নর বৈশ রয়েছে মাদি দুটা ডিম নিয়ে বৈশ রয়েছে তো এই পেটে চাইলে যে কেউ নিতে পারেন দেখেন এদিকে পেটে জন্য নিতে পারবেন একদম পনেরোশো টাকা দেখেন একদম পনেরোশো টাকার বিনিময় নিতে পারবেন মসলদম কবুতর মাত্র পনেরোশো টাকার বিনিময় নিতে পারবে দেখেন দর্শবৃন্দ এখানে এক পেয়ার ক্রিমবার কালার রেশার কবুতর দেখেন কোয়ালিটি সম্পন্ন কবুতর একদম নতুন কবুতর রানি পেয়ার আমি দেখলাম পতক্ষণকে বিডিং করছে নর্মাদির লেগে কোনো ঝামেলা নেই এলার একদম রানিং পেয়ার প্রথম ডিম পাচা করবো আর কি দেখেন যার পছন্দ অবশ্য যোগাযোগ করে নিয়ে নিতে পারেন এই পেয়ারটা নিলে আজকাল জন্য চাওয়া দাম চার হাজার টাকা দামে দাম না করলে পঁয়ত্রিশশো টাকা একদম পঁয়ত্রিশশো টাকা যার পছন্দ অবশ্য যোগাযোগ করে নিয়ে নেবেন মাত্র পঁয় পঁয়ত্রিশশো টাকার বিনিময়ে দেখেন অরিজিনাল রেশার কবুতর দশমিন্দা এখানে আরেক পেয়ার কবুতর আছে দেখেন একদম বিগ সাইজের আপনার রাজগোল্লা কবুতর কোয়ালিটি সম্পন্ন কবুতর তো যার পছন্দ এই পেয়ারটা নিলে নিতে পারেন প্রচুর টাকা টাকায় আমি একটু দেখা দিতেছি ডাকটা পেটে কোনো বাইব নিতে ছেলে আজকাল জন্য নিতে পারবেন চা দাম পয়সা টাকা দামা দামি না গেলে একদম দুই হাজার টাকা একদম দুই হাজার টাকার বিনিময়ে নিতে পারবেন দেখেন দর্শক এখানে এক পেয়ার লোটন কবুতর আছে অরিজিনাল ইন্ডিয়ান লোটন কবুতর দেখেন পায়ের ফেদারগুলো গুলো দুটাই নর্মাল দেশে উঠেছে এই দেখেন দেখেন এই পেটটা নিলে নিতে পারেন প্রচুর টাকা টাকা দেখেন অরিজিনাল লোডল ইন্ডিয়ান লোডল তো আজকের জন্য এই পেটে নিলে চা দাম বাইশশো টাকা দামে দামি নাগুলো একদম দুই হাজার টাকা একদম দুই হাজার টাকার বিনিময় নিতে পারে দেখেন দশমিন্দ এখানে এক পেয়ার গড়রা কবুতর আছে দেখেন কোয়ালিটি সম্পন্ন কবুতর পুতুল গর্রা বলে চোখ শেপগুলো দেখেন পেটে কোনো বাইব নিতে চাইলে আজকার জন্য নিতে পারবে চাও দাম দুই হাজার টাকার দাম না করলে এক দাম পনেরোশো টাকা একদম পনেরোশো টাকা দেখেন দেখেন এখানে এক পিয়ার বেবি আছে বেবি সহ নিতে পারেন এইগুলো তিন চার ভেতর দোনোটার দুটোটার পায়ের লাগন আছে কবুতর প্রচুর ওরা এগুলো নিলে নিতে পারেন দেখেন তো দশমী তো দেখেন যদি ওই সিঙ্গেল বেবিগুলো নেন আজকার জন্য বারোশো টাকা বারোশো টাকা পড়বে এই জোড়াটা আর যদি রানিং পেয়ার সহ একসাথে নেন মোট পার সাতাশশো টাকা আছে তো একসাথে নিলে আজকের জন্য একদম পঁচিশশো টাকা একদম পঁচিশশো টাকা যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন মাত্র পঁচিশশো টাকার বিনিময় দর্শবিন্দা এইখানে এক পেয়ার গর কবুতর আছে দেখেন এই যে হলুদ কালারটা হইলো মাদি আর রেড কালারটা নর যদি কোনো ভাই বোন যদি এই প্যাটটা আজকাল যদি নিতে চান নিতে পারেন চাওয়া দাম পঁয়ত্রিশশো টাকা দামে দামি না করলে একদম তিন হাজার টাকা একদম তিন হাজার টাকার বিনিময় নিতে পারবেন দেখেন একদম কোয়ালিটি সম্পন্ন কবুতর ফেরেশ কবুতর দেখেন মাত্র তিন হাজার টাকা দেখেন আমি এইখানে এনে দিলাম মাত্র তিন হাজার টাকার বিনিময় নিতে পারবেন দেখেন গর্বা কবুতর দশমিনা এখানে এক পেয়ার আপনার রাস শাহির গলা কবুতর দেখেন একদম কোয়ালিটি সম্পন্ন কবুতর একদম ভিক সাইজের দেখার মতো কবুতর ডিম বাচ্চা করোনা কবুতর দুনোটাই লাল গিয়ারের দেখেন আমি জুম করে দেখাইতেছি দেখেন লাল গিয়ারের কবুতর একদম বড়ো সাইজের কবুতর তো যার পছন্দ হয় নিতে পারেন এগুলো ডিম বাচ্চা করানো গ্যারান্টি কবুতর আমার এখানে ডিম বাচ্চা সহায় আসলো চাইলে নিতে পারেন এই নিয়ে আজকাল জন্য চাওয়া দাম তিন হাজার টাকার দামে দামে না করলে একদম পঁচিশশো টাকা একদম পঁচিশশো টাকা যার পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন মাত্র পঁচিশশো টাকার বিনিময়ে দশবৃন্দা এখানে এক পেয়ার গররা কবুতর দেখেন নিউডাল পেয়ার একদম রিয়ার কালেকশন তো যার পছন্দ এই পেয়ারটেন চাইলে নিতে পারেন এটা চাওয়া দাম আজকের জন্য পঁয়ত্রিশশো টাকা আর দামাদামি না করলে একদম তিন হাজার টাকা একদম তিন হাজার টাকা গর্রা পেয়ারটা দেখেন হ্যাঁ মাত্র তিন হাজার টাকার বিনিময় নিতে পারবেন দশমিন্দা এখানে এক পেয়ার রাজগোল্লা কবুতর আছে এই পেয়ারটা চাইলে নিতে পারেন আকাশি কালার আজকার জন্য চাওয়া দাম সতেরোশো টাকায় দাম দামি না করলে মাত্র পনেরোশো টাকা মাত্র পনেরোশো টাকার বিনিময় নিতে পারবে দেখেন রাজগোল্লা পেয়ারটা মাত্র পনেরোশো টাকা দশমিন্দা এখানে এক পেয়ার মাল্টেজ কবুতর আছে দেখেন কোয়ালিটি সম্পন্ন কবুতর যার পছন্দ এই পেয়ারটা নিলে নিতে পারেন এই পেয়ারটা নিলে আজকার জন্য মাত্র চাওয়া পঁয়ত্রিশ তিন হাজার টাকা দামি দামি না করলে একদম পঁচিশশো দেবো একদম পঁচিশশো টাকার বিনিময় নিতে পারবে দেখেন মাত্র পঁচিশশো টাকা দশমিনদা এখানে এক পেড রাজগোল্লা কবুতর আছে এই পেডটা চাইলে আজকার জন্য নিতে পারবেন চাওয়া দাম বারোশো টাকা দামি দামি না করলে একদম এক হাজার টাকা একদম এক হাজার টাকার বিনিময় নিতে পারবে দেখে একদম এক হাজার টাকা তো দশবিন দাও জন্য এই বই ভিডিওতে কবুতর সব দিতে পারতিনি দিবার গেলে মনে হয় এক ঘন্টা ভিডিও হয়ে দেখেন কত পেয়ার জামিয়ে দেখেন এই যে একসাথে রেখে দিয়েছি জোড়া তিন জোড়া একসাথে রাখছি তিন জোড়া একসাথে রাখছি তারপরে এইখানে রাখছি চাই চারটে এইখানে রাখছি দেখেন চার পিস আবার খাঁচার জায়গা হয় না বুঝছেন প্রচুর কবুতর আছে প্রচুর কবুতর আছে সব ভিডিওতেই নেই তারপরে এইখানে আছে এই পেয়ারগুলো নিতে পারবেন দুই পেয়ার একসাথে নিলে মাত্র রানিং পেয়ার দুই হাজার টাকা মাত্র দুই হাজার টাকা দেখেন রানিং পেয়ার খয়ী গলা আর সবুজ গলা জোড়া কালারে কালার মিলে তারপরে এইখানে ওই দেখেন চার পিস তো প্রচুর পরিমাণ কবুতর এরকম বেশি করে রাখছি দেখেন এই যে এইখানে দেখেন এইখানে অনেক কবুতর রাখছি একসাথে এইখানে দশ্য বিন্দু আজকে দিন এই পর্যন্তই তো সবাই সুস্থ থাকবেন সবল থাকবেন আর সুস্থ সবল তো সবল কবুতর কিনবে ঠিক আছে ইনশাআল্লাহ খোদা হাফেজ